নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন আশা করি। তো আজকে একটা খুবই পরিচিত রান্না, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কি রান্না হয়েছে। এই রান্নাটা অনেকেই অনেকভাবে করেন, তো আমি কিভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে 250 থেকে 300 গ্রাম মতো আর মাছের ফিলে করা আছে, আর এই ফিলেগুলো এখন আমি মেরিনেট করে নেব। তো মাছটা মেরিনেট করার সময় আমি কিছু মশলার ব্যবহার করছি এখানে। তো এর মধ্যে আমি দিলাম 4 থেকে 5টা থেতো করা রসুন, হাফ চামচ আদা বাটা, আর দিলাম 1 চিমটে গোলমরিচ গুঁড়ো, আর দিচ্ছি অল্প সাদা তেল। এগুলো সবগুলো দিয়ে ভালো করে মেখে রাখবো 15 থেকে 20 মিনিট। আর এই সময় কোনো ধরনের লবণের ব্যবহার আমি করছি না, কেন করছি না সেটাও আপনাদেরকে বলে দেব। তো ভালো করে মাছটা মেখে নিচ্ছি। মেখে আমি এটাকে 20 মিনিট পর্যন্ত রেখে দেব ফ্রিজের মধ্যে। তো যে রেসিপিটা এখন আমি করছি, যে চিলি ফিশ, এই চিলি ফিশটা করার জন্য এই ধরনের কাটা ছাড়া যে কোনো মাছই আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে আর মাছ নিয়েছি, আপনারা চাইলে ভেটকি বা বোয়াল দিয়েও সেটা করতে পারেন। এক একটা মাছের এক একটা টেস্ট আসে। এখন একটা বাটির মধ্যে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, আর নিচ্ছি 1 চামচ ময়দা। এটা আমি অল্প একটু জল দিয়ে গুলে নেব। জল দিয়ে গোলার সময় একটা জিনিস খেয়াল করবেন, একবারে বেশি জল কিন্তু দেবেন না, অল্প অল্প করে জলটা দেবেন। আর এর মধ্যে দিচ্ছি অল্প একটু গোলমরিচ গুঁড়ো আর অল্প একটু লবণ। এই ব্যাটারটা তৈরি করছি মাছটাকে কোটিং করার জন্য। আপনারা চাইলে এই ব্যাটারটা বানানোর সময় ডিমের সাদা অংশের ব্যবহারও করতে পারেন, কিন্তু আমি এখানে ডিমের কোনো ব্যবহার করছি না। আর প্রথমে এই শুকনো যে গুঁড়োটা আছে সেটা ভালো করে মিক্সড করে নিচ্ছি, তারপরে অল্প অল্প জল দিয়ে এটা ভালো করে গুলে নেব। ব্যাটারটা গোলা হয়ে গেলে তার মধ্যে অল্প একটু গরম তেল দিয়ে দেব, তাতে যে ব্যাটারটা তৈরি হবে আর যখন এটা কোটিং হবে সেটা ভাজার পরে খুব সুন্দর ক্রিস্পি হবে, উপরের দিকটা ক্রিস্পি হবে এবং ভেতর দিকটা জুসি হবে। তো এভাবে আপনারা ডিম ছাড়াও ব্যাটার তৈরি করতে পারেন।
ব্যাটার গোলা হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছের পিসগুলো এর মধ্যে দিয়ে দেব। মাছটা ম্যারিনেট করতে সময় আমি কিন্তু কোনো ধরনের লবণ ব্যবহার করিনি। লবণটা ব্যবহার করিনি এই কারণেই, যদি লবণটা ব্যবহার করতাম তাহলে এর মধ্যে থেকে জল বেরিয়ে আসতো, তাতে মাছটা হার্ড হয়ে যেত এবং জুসি হতো না। তো আমি লবণের ব্যবহার না করে এই ব্যাটারের মধ্যেই লবণটা দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো করে। এখন এটা ভালো করে মেখে নেব মাছটার সাথে। আরও 5 মিনিট এটা ব্যাটারের সাথে গুলে আমি রেখে দেব, যাতে প্রত্যেকটা মশলা এবং লবণটা মাছের মধ্যে ঢুকে যায়। আর একদিকে আমি গরম তেলও বসিয়ে দিয়েছিলাম, সেই গরম তেলের মধ্যে এক এক করে মাছের পিসগুলো কোট করে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন এগুলো হালকা ব্রাউন করে ভেজে নেব আর তুলে রাখবো। এখন একটা বাটির মধ্যে 1 চামচ চিলি সস, 1.5 চামচ টমেটো সস ও অল্প একটু সয়া সস দেব, আর দেব হাফ চামচ মতো ভিনিগার। দিয়ে সবগুলো একসাথে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করে নিচ্ছি এই ব্যাটারটা। আবার এটা ঠিক ব্যাটার না, সবগুলো সস। আর যে তেলে মাছ ভাজা হয়েছিল সেখান থেকে তেল কমিয়ে নিয়েছি, আর সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম রসুন কুচি আর কেটে রাখা আদা কুচি। আর এখন দিচ্ছি স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। বড় বড় করে কেটেছি, কারণ চিলি ফিশ বা এই ধরনের কোনো রান্নাতে এরকম পেঁয়াজের টুকরোগুলো দিতেই ভালো হয়। হালকা ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম, গ্রিন ক্যাপসিকাম যেটা সেটা, আর দেব পরে রেড ক্যাপসিকাম। এগুলো ভাজার সময় কোনো ধরনের লবণের ব্যবহার করব না। একটা জিনিস খেয়াল রাখবেন, তেলটা যাতে অতিরিক্ত হিট না হয় আর গ্যাসের আঁচটাও মিডিয়াম রাখবেন। তো হালকা করে এগুলো সবগুলো ভেজে নিচ্ছি, ভাজাটা যাতে বেশি না হয়। তারপরে দিয়ে দিলাম গুলে রাখা সবগুলো সস। সসের গোলাটা দেওয়ার পরে সবগুলো দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে।
সব কিছু দিয়ে ভালো করে নেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের টুকরোগুলো। একটা জিনিস খেয়াল রাখবেন, যাতে আগের ভাজাগুলো যাতে ওভারকুকড না হয়ে যায়। তো এখন এগুলো দিয়ে আবারও নেড়ে নিচ্ছি, যাতে মাছের সাথে সবগুলো মশলা ভালো করে মেখে যায় ও তার স্বাদ ও গন্ধ পুরোপুরি মাছটার মধ্যে ঢুকে যায়। রান্না করার সময় আমি কিন্তু কোনো ধরনের লবণের ব্যবহার করিনি। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণটা যা দিচ্ছি তা অনেকটাই কম, কারণ এখানে যদিও লবণের ব্যবহার করিনি, কিন্তু ব্যাটারটা যখন আমি করেছিলাম তাতে অল্প একটু লবণ দিয়েছি। আবার যখন যে সসগুলো দিয়েছি তাতে কিন্তু যথেষ্ট পরিমাণের লবণ থাকে, তাই লবণের ব্যবহারটা কম করতে হবে। আর দিয়েছি অল্প একটু চিনি। আর এখন দিলাম কেটে রাখা লঙ্কার টুকরোগুলো। এখানে কাঁচা ও পাকা দুই ধরনের লঙ্কাই আমি কুচিয়ে দিয়েছি। কেউ চাইলে এই অবস্থাতেও এটা রাখতে পারেন, আর কেউ যদি একটু গ্রেভি পছন্দ করেন তাহলে অল্প একটু কর্নফ্লাওয়ার গুলে সেটার জল আপনি দিতে পারেন। তো আমি একটু কর্নফ্লাওয়ারগুলো জল দিয়ে গুলে তারপরে মাছের মধ্যে দিয়েছিলাম হালকা গ্রেভি করার জন্য। যেহেতু এটা ভাতের সাথে খাওয়া হবে তাই অল্প একটু গ্রেভি গ্রেভি আমি রেখেছি। চাইলে আপনারা এটাকে একদম ড্রাইও রাখতে পারেন। রান্নাটা প্রায় কমপ্লিট হওয়ার পথে, তাই তার আগে আমি দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে একটা পাক দিয়ে তা আমি নামিয়ে দেব। তো আপনারা একবার নিশ্চয়ই এটা একবার ট্রাই করে দেখতে পারেন কীরকম হলো। তো এই অবস্থায় এখানে আমি অফ করে দেব গ্যাসটা, তারপরে আমি এটাকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন সার্ভ করার পর কেমন লাগছে পুরো রেসিপিটা। আমার এই চিলি ফিশের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সবাই অবশ্যই একবার জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে।